নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন মায়ার তরী বাও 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 রে। সত্যি আমাদের জীবনটা একটা নৌকার মতোই বলতে পারো। আমরা যাচ্ছি, বয়ে যাচ্ছি, বয়ে যায় নৌকা যেমন বায়, সেরকম আমরাও দিন কাটাচ্ছি। মায়ার জীবন, আমরা জানি এটা অবিনশ্বর, তবু আমাদের এইভাবেই চলতে হবে, তাই না? চলো সবাইকে সুপ্রভাত জানাই। ভোরবেলা তোমরা জানোই আমি ছাদে চলে আসি। ছাদে এসে এবার ঠাকুরের পুজো করব। দিনটা শুরু হলো, তারপরেই চা খাবো। তোমরা সবাই সাথে থাকো। এই দেখো আমার বাগানের পদ্ম কেমন হাসছে।
দেখো
দুটো তো শুকিয়েই গেল, পাঁচটা কুড়ি এসেছিলো একসাথে, তোমাদের আগেই দেখিয়েছি।
সকালবেলা পুজো করে নিচে চলে এসেছি, কি ভালো লাগছে না?
কি ভালো লাগছে না? ভ্যারাইটি কি ভ্যারাইটি আমি নাম এখন ভুলে গেছি, কিন্তু কত ভালো লাগছে।
এটা ফেলে দিতে হবে,
এটা শুকানোটা ফেলে দিই। আর বাকি গামলা আরও আছে, ওগুলোতে এখনও তেমন কুড়ি আসেনি, হ্যাঁ তাই দেখাতে পারছি না।
ওই দুটো কুড়ি বাকি আছে, শুকিয়ে যাচ্ছে বাকিগুলো জানো।
আমার শালুকও আছে, সব তোমাদের দেখাবো আস্তে আস্তে।
চলো তোমাদের আরেকটা পদ্ম দেখাই।
এই দেখো আজকে টিফিন বাদামের চাটনির সঙ্গে সুজি দিয়ে বানিয়েছি, সুজি দিয়ে দই দিয়ে, নাম বলতে পারবো না, তেল ছাড়া। আমাদের কাকুকে খেতে দিয়ে দিলাম, তারপর ছেলের টিফিন গুছাবো, তারপরে আমি। এই দেখো কাকুকে খেতে দিয়ে দিয়েছি। আজকে রান্না হচ্ছে চিলি ফিশ আর রুটি। এটা হচ্ছে আজকে আমাদের রাত্রের ডিনার। কাকু খেয়ে নিক, এরপর ছেলে আর আমি খাবো। বাইরে বৃষ্টি হচ্ছে অল্প, জানো তো, খুব গরম। তোমরা কি খাবে? চলে আসো। চারিদিকে চুপচাপ শুনশান, অথচ কটা বাজে ঘড়ির কাঁটায়? 9টা 9:30 বাজে। বৃষ্টি হয়ে গেল, বেশি বৃষ্টি হয়নি আজকে। সন্ধ্যে থেকে একটু বৃষ্টি মতো হলো, খুব একটা বেশি বৃষ্টি হয়নি, কিন্তু ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে খুব, মানে যতটা গজরাচ্ছে ততটা বর্ষায় নেই। যে ঠান্ডা হয়েছে ওয়েদারটা সেটাও নাই। এটাই তোমাদের দেখালাম। সবাই আমার ভিডিওটা দেখে কেমন লাগলো বলো, আর একটু ভালো লাগলে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট তো আছেই। যে যেখান থেকে দেখছো, ফেসবুক ইউটিউব সব জায়গা থেকেই বলছি। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা সাবস্ক্রিপশান করে সাবস্ক্রাইব করে দিও, করে পাশে থেকেও পাশে থাকা বেল আইকনটা টাচ করে অল করে দিও।
তোমাদের ভালোবাসায় আমি এগোতে পারবো। আজকের মতো বাই।